হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমরা ভালো আছি। prg family তোমাদের স্বাগত। চলো আমরা চলে এসেছি দেখো আজকে অন্য একটা জায়গায়, তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলে এসেছি মিঠিবুড়ির জন্মদিনে। এই দেখো মিঠিবুড়ি, তো চলো
ঠিক আছে, মুখটা সোজা কর।
এই দেখো অনেক কিছু করে দিয়েছে। এই দেখো মিঠিবুড়ি,
দেখো তো কে আইছে।
আদি মাকে ডাকছে।
আদি এসছে।
চলো এই যে মিঠিবুড়ি বসে পড়েছে, এখানে লাগছে এত বড় তাও। এই দেখো ওর মা এই গলারটা বানিয়ে দিয়েছে। জামাটা একটু নাও বাবা, সামনে দিক থেকে একটু নামিয়ে দাও। এই যে এই দেখো, এটা কি বলে, চিক বলে তো মো?
ওই এখনো এই উঠেছে ভাইরাল, ভাইরাল
হ্যাঁ, এই তেঁতুল পাতা, তেঁতুল পাতার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এই যে ওর মা এই মালাটা ওকে বানিয়ে দিয়েছে জন্মদিন উপলক্ষে। এই যে দেখো ভালোই হয়েছে, সুন্দর অনেক কিছু করেছে।
না, একটা জিনিস দাওনি কিন্তু, ফুটি দিইনি।
কি বলো ফুটিলে?
ও সবই হলো প্রদীপটা দেখার মনে দিন
হ্যাঁ তোরই আজকে দিন, তুই খালি খেয়ে যাবি, খালি খেয়ে যাবি। মুখে দে,
খাইয়ে শেষ করতে।
মুখে দে কিছু একটা।
আগে পাপড় খাচ্ছিস কেন?
ও মাছের পাশে রাখ, হ্যাঁ মাছটা পাশে রাখ। হুম এবার খা।
ওই মাছ আলা কাকা ওই ইলিশ মাছটা দিয়েছে, বলে তোমার মেয়েরা জন্মদিনে ইলিশ মাছ নিয়ে যাও। আমি আবার কাকার চারটে মিষ্টি খাই ধরলাম।
তা দেখ খুঁজে পাওনি কেন? কেন?
ও আমি নিয়ে আসছি।
ঠিক আছে মেশো নিয়ে আসবে। এই দেখো মিঠিবুড়ি দুজনে আসছে, যুদ্ধ করতে করতে আসছে, দুজনে যুদ্ধ করতে করতে আসছে। এই দেখো গাছে কত সুন্দর লেচু ধরেছে। হো হো, আমাদের গাছে কত লেচু ধরতো আগে জানো, আর এরকম ছোটো ছোটো লেচু থাকতো তখন খেতাম, আর পাকা লেচু অত খুব একটা ভালো লাগে না।
ওই ডাবল কাকা দে,
আর সূর্যটা ডুবে গেছে গো, আজকে তুলতে পারলাম না।
ডাবল কাকা দে।
কি সুন্দর লাগছে আকাশটাকে, ও সেই লাগছে গো। আর দেখো কত গাছ। আমাদের মিঠিবুড়ির জন্মদিনের রান্না বান্না হচ্ছে, এই যে মিঠির জন্মদিনের রান্না। দেখো মিঠির জন্মদিনের কেকটা কেমন হয়েছে কমেন্টে তোমরা সবাই জানিও। এই দেখো,
না
এই যে মিঠি, আমি সবার ছবি তুলছি।
তুমি একটু ভদ্র সভ্য হয়ে থাকতে পারেন না?
মাথাটা একটু নিচু কর মুখটা, হ্যাঁ এবার উঠবে, ভাল লাগবে।
বাবা আদিত্যকে দেখে মনে হচ্ছে কিছু বলে না।
তুই এত খেপাস না তো।
এই যে ওই লোকটার ওই ব্যক্তিটা।
ওই যে আদিত্য বাবু বসে আছে।
ভালো হয়েছে, বাবা বাইরে চলে গেছে।
কেন বাবা? বাবা এখানেই ছিল এতক্ষণ, বাবা রান্না বান্না করছিল।
না ওই
বাবা বাইরে গেছে।
খালি বাড়ি উঠবে না।
এই জায়গাটা সুন্দর হয়েছে সবচেয়ে।
এইটা তো এটা ঝিরঝিরে গুলো পড়ে বারুদ পড়ে যায় তো।
ও কিছু হবে না, ও তো কিছু হবে না, ওটুকুতে কিছু হবে না।
ও পরে পড়বে, ওইটুকু বাদে কিছু হবে না। এত বড় একটু এত আমরা এত কিছু খেয়ে ফেলতেছি, ও হজম করে ফেলবে।
আগের দিন এর থেকেও পেটে অ্যাসিডটা আছে, অ্যাসিডটা তো আগুন আগের দিন এর থেকেও বেশি ওর হয়েছে।
তোমার বাপ বিরিয়ানি খাওয়ায়, ওতে অ্যাসিড নেই।
বাবা মাকে কেক খা দেখিস, বেশি কেক খেয়ে দাঁত ভেঙে যাবে।
অন্য বেশ
ও ও খাচ্ছে।
এখান থেকে ধরো, সবাইকে একটু করে দাও, তারপরে আমার এখানে
সরিয়ে আসো, সরিয়ে আসো। বুঝতে পারলি?
Birthday boy,
হ্যাঁ, বার্থডে গার্ল
বার্থডে গার্ল, হ্যাঁ
হয়ে গেছে।
বার্থডে গার্ল চলে এসছে। বার্থডে গার্লের মাম্মি
কি হাসি!
দেখি, দে এটা দে আমার কাছে দে। আমার দেবে বেটা। তুই দিচ্ছিস কাকে? হ্যাঁ তোরা কাকে দিচ্ছিস?
হাই, এ বিধবাটা ছাড়া দিল।
এবার আমার কাছে দাও।
আমার কাছে আমি
দাঁড়াও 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 দাঁড়াও, দাও দাও
আলাদা করে রেখে দিয়েছিস। এই সঙ্গীতা দিয়ে
দাও দাও দাও।
ম্যাডাম একটু দাও।
দিস না এগুলো। টিঙ্কু পিসির গায়ে দিবি না। আমার
হ্যাঁ, ফটো তুলবো আমার।
কি তো বাবা, এই আমার শাড়িতে মজা।
দাও, লক খুলে দিই। এই সবাই মিলে, সবাই মিলে, এই সময় স্প্রে দে, সবাই মিলে ফটো তুলি।
কাশ্মীরে চলে গেছে গো।
কাশ্মীর এসছি গো, বাহ বাবা। চুলটা ভিজা বলে ছেড়ে দিয়েছি, পুরো ভিজে একদম কাক ভিজা দিয়েছি বাড়িতে।
আর একটু ভিজে গেল, আর একটু ভিজে গেল।
হ্যাঁ আর শ্যাম্পু করে নেবো কালকে। কি করবো?
দুটো নে, দুটো নে আদি, দুটো নে।
কি আছে? ও শুকিয়ে যাবে, কিছু হবে না, শুকিয়ে যাবে, পাই চার পাট করছে। সর, আমি একটু বসে আগে ফাঁকা পালা।
ফ্যান চালালাম।
আমরা ক্যাটারিং করছি, এই যে এটা মিনি ক্যাটারিং, ছোটখাটো। আমি সবার চেয়ে বড়।
যদি লাগলে বলবেন।
ক্যাটারিং লাগলে বলতে হবে, ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলেই ফোন নাম্বার দেবো, কমেন্ট করতে হবে তাহলে ফোন নাম্বার দিয়ে দেবো। কিরে, আরে এই একটা ক্যাটারিং, এ ক্যাটারিং চলবে না, আধা কাজ করে আধা ফেলে রেখে দেয়।
সোজা বলেছে।
এখন বুড়ো হয়ে যাচ্ছে, এখন আমাদের চলে
ওইটা হচ্ছে মিঠি রানীর বান্ধবী পুচকুটা।
ও মিঠু রানীর বান্ধবী, একটু মুখটা উঁচু করো।
না, দাঁত বেরিয়ে গেছে।
মিঠি রানীর বান্ধবী মিষ্টি রানী।
হ্যাঁ মিষ্টি রানী, মিষ্টির মতনই দেখতে। আর আমাদের ওই যে এ কি পড়ে গেল রে, কোথায় ছিল?
ধূপকাঠি, ধূপকাঠি উপরে, উপরে, গেটের উপরে।
গেটের উপরে মানে?
আরে এই যে
ও ওখানে তো যাইনি কেউ রে, ও পড়লো কি করে? আর এই যে একজন শশা কাটতে বসে গেছে রান্না করে একদম। এই যে হ্যাঁ বল, কি দেবো কি দেবো?
আমাকে তো প্রচুর দেবী শুনলাম।
শুরু কর শুরু কর শুরু কর।
হাই বন্ধুরা, এরকম আমি চাটনি দিতে এসেছি।
কি মা
চাটনির সেন্ট।
আমি পাটনি, তাই চাটনি দিতে এসেছি।
এটা তো ম্যাচের
সবার দিয়ে দেবো। আমি আগে বলতাম পাটনি না খাই চাটনি।
বুবু আসছে না কেন?
আমার মামা আমার মামা বলতো ইয়া পাগল আছে মনে হয়,
না আমি ঘোষ, আমি দুধ দিয়ে বেড়াবো, আমি অন্য কিছু দেবো না।
গু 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 গু।
তুমি না পারলো
হ্যাঁ দাও দাও দাও।
ষাট বছরও বুদ্ধি হবে না তোমার বরের ওর জন্য বুদ্ধি হয়নি।
কিরে বল কিছু কিছু।
ষাট বছরের না পারলে বন্ধুরা।
ভাই চিনি গেলাম।
দেখো বন্ধুরা, আমাদের মিঠি রানির এই এসে এইটা পরেছি আমি, কেমন লাগছে?
কি উলপাল্টা
মিঠি বলছে পরো, এটা মিঠির মাথাতেই ভালো লাগছে, এই মিঠি রানির মাথাতেই ভালো লাগছে, তাই না?
মুকুট মুকুট।
চলো এটা খুলে রাখি এখন। জামা প্যান্ট পরে ওর অস্থির অস্থির করছে, বলছে কতক্ষণে খুলবে, এই সব কিছু খুলে ফেলেছে একদম।
আর
বিয়েটুকু তো বন্ধুরা পড়তে পারিনি, তাই এইটুকু পড়লাম।
তোমার ওই
এই মিঠির মা, বিয়েটুকু তো পড়িনি
হুম
বিয়ে আমি মনে করেছিলাম তোমার বিয়ে যখন অনুষ্ঠান করবে তখন দুটো মালা নিয়ে মালা বদল করে দেবে।
ওই আদি আমার কেমন করে দেখছে, আদি আমার মুখে মারছে। ভাল লাগছে, হেভি লাগছে।
এই বেলুনটা খোলা।
আমরা এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া কমপ্লিট।
দিবা না আমি ওরা কেমন
এই যে আদিবাবু, আদিবাবুর মাম্মি, চলো আদি আমাদের বাড়ি।
আর আমাকে তো দাও আমাকে। আমার নাম্বার ছেড়ে দাও, নাম্বার এক্সপোজ করে দাও।
বলে দাও,
না। Nine double three two triple eight, তারপরে না ফোর এইট জিরো।
বলতে নেই। জিরো জিরো থ্রি
সবাই ফোন করবে, আর সব থেকে বেশি মেয়েরা ফোন ফোন করবে।
কেউ যদি যোগাযোগ করতে চান বা কেউ যদি যোগাযোগ করতে চাও, এই যে আদিবাবুর সাথে
কমেন্ট করবে। আমি সিঙ্গেল আছি, আমি সিঙ্গেল আছি, আমাকে যেন আমাকে একটু ফোন করে ডবল করে দাও, ডাবল করে দাও।
ডবল করে দাও। এই যে এই ছেলের কথাবার্তা তোমরা শোনো, ও বিয়ে করবে,
কথাবার্তা
এই যে নাম, ফোন নাম্বার আছে।
মেয়ে খুঁজছে। এই যে ছেলের মা মানে শাশুড়ি মা,
ইয়াং শাশুড়ি পাবে।
ইয়াং শাশুড়ি পাবে, ছেলে বিয়ে করবে, ঠিক আছে? এই যে আর আমার
আর হ্যাঁ, বেশি দিলে বেশি
আমার বিয়ে
ছেলেটা
দিলে দিতে পারবো না।
আমার বিয়ে হয়ে গেছে, বউ বাড়ি আনি।
এর বিয়ে হয়েছে, বউ বাড়ি আনেনি। তো চলো আমরা এখন বাড়ি যাই।
আমাকে একটু দেখাও।
আর এই যে আর আরেকজন সিঙ্গেল আছে, এ এখনো বিয়ে শাদী করেনি।
ওরা একটা ছেলে খুঁজে দেবেন, আমরা জামাই খুঁজছি।
প্রীতমের বউ বাড়ি সোনা দিয়ে মুখ দেখতে পাচ্ছে, আগাম বলে দিয়ে গেলাম।
রাহুল দেবের কাউকে খুঁজে দেবেন।
কি
কথা কথা আমরা জামাই খুঁজছি, ভালো দেখে একটা জামাই দেবেন খুঁজে, চাকরি বাকরি করা।
এই যে মেয়ে জন্মদিনে মা হার দিয়েই দিয়েছে, বিয়ে দিয়ে রেডি হয়ে গেছে সব কিছু। চলো
মেবি।
জন্মদিনে গিফট পেয়ে একদম খুলে টুলে সব একাকার করে ফেলেছে।
এটা হচ্ছে পেন্সিল রং, আর এটা হচ্ছে এই রং, আর এইটা এই মগটা আমার বান্ধবী দিয়েছে, এটাও একটা বান্ধবী দিয়েছে, ভালো। এটাও একটা বান্ধবী দিয়েছে আমার।
আর এটা আমার
এটা কালকে ফেসবুকের লোকেদেরকে দেখাতে পারতিস, খুলে খুলে সব খুলে বসে আছে, আবার প্যাকিং করতে হবে, করে আবার আমাকে খুলতে হবে, বুঝেছো?
পড়ার টিচার দিয়েছে। আর এটা দিয়েছে আর একটা মাসিমণি।
হুম চলো
আমার আমার লোক
আর কই?
আর নেই,
এই যে আর একটা মিলছে।
খাটনি, মানে আমার বললাম যে প্যাকিং গুলো কালকে খুলতে পারতিস, তাহলে একটু ফেসবুকের লোকেদের দেখিয়ে দিতে পারতিস।
আর এটা দিয়েছে মাসি।
ঠিক আছে চলো এবার বাই বাই করে দাও সবাই, আমরা এবার যাচ্ছি বাড়ি।
হ্যাঁ বৌমা কিন্তু চাই।
এ বাবা রে। আর এই যে মেয়ের মা, আর এই পিছনে এটা হচ্ছে ছেলের মা, এই যে ছেলে ছেলের মা, মেয়ের মা।
ছেলের ছেলের কাকি শাশুড়ি, মানে বৌমার হচ্ছে কাকি শাশুড়ি, ছেলের কাকি।
চলো বাড়ি, এবার আমরা যাই বাড়ি। এই দেখো বোনের বাড়ি থেকে আমরা সবাই বাড়ি চলে এসেছি। খুব নাচা কোদা গান বাজনা সবই হয়েছে। এসে আবার আমাদের যে হালখাতা ছিল আজকে, এই দেখো চণ্ডীদার দোকানে হালখাতা ছিল, সেই হালখাতা করে একদম চলে আসলাম। এই যে ব্যাগ দিয়েছে, এটা আমাকে দিয়েছে একটা, আর আমার ওই বোনেরও হালখাতা ছিল, ওকেও দিয়েছে। এই যে, এই যে, ঠিক আছে। তো বাড়ি চলে এসেছি, এসে একটু বসলাম। ওর বাবার আমি ছেলে বাড়ি চলে আসলে দিক দিয়ে, আমি আর ওর বাবা গেছিলাম, যে হালখাতা করে এই যে বাড়ি চলে আসলাম। এখন চলো যে খাবার দাবারগুলো দিয়েছে ওগুলো সব বেড়ে টেড়ে গুছিয়ে রাখি। আর আমার ভিডিওটা কেমন লাগলো মিঠি রানির জন্মদিনের, তোমাদের সাথে যতটা যতটুকু পেরেছি। তারপরে গান চলছিল তো, গান চললে তো বুঝতেই পারো। আবার দেখো আমাদেরকে আবার হজমালা দিয়েছে, এই যে মিঠি। তো যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।